কলকাতা আরজিকন মেডিকেল হাসপাতালে মহিলা চিকিৎসকের দর্শন ও হত্যার প্রতিবাদে এবং অভিযুক্তদের শাস্তির দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে গোটা দেশের সাথে এই ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরাও কলকাতা আরজিকন মেডিকেল কলেজের তরুণী চিকিৎসককে দর্শন ও হত্যা করার প্রতিবাদে এর সুষ্ঠু বিচার চেয়ে রবিবার বিকেল চারটা তিরিশ মিনিটে নিন্দা ও প্রতিবাদ জানায় জম্পুজলা মহকুমা এলাকার দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক না সহ স্বাস্থ্য পরিবেশ সাথে যুক্ত সমস্ত স্বাস্থ্যকর্মীবৃন্দ প্রথমে মোমবাতি জ্বালিয়ে মিতা তরুণী চিকিৎসকের আত্মার সদ্গতি কামনা করেন এবং প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন প্লে হাতে নিয়ে দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পার্শ্ববর্তী বিভিন্ন পদ পরিক্রমা করেন